নমস্কার, আজ বাংলার চোদ্দই অঘ্রাণ, ইংরেজির পয়লা ডিসেম্বর সোমবার। জ্যোতিষশাস্ত্র এবং পঞ্জিকা মতে আজ আপনারা শিম খাবেন না, সঙ্গে পুঁই শাক খাবেন না। তো চলুন আজকে রাশিফল আলোচনা করা যাক। প্রথমেই রাখবো মেষ রাশিকে নিয়ে। মেষ রাশির আজকে কিন্তু অনর্থপাত, অর্থাৎ মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে আজকে কিন্তু হুট করতেই রাগ দেখা যাবে এবং ভুল ডিসিশন নিতে লক্ষ্য দেখা যাবে। বৃষ রাশির আজকে কিন্তু আঘাতপ্রাপ্তি, অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকারা কিন্তু কাছের মানুষের কাছ থেকে একটা আঘাত পেতে পারে। মিথুন রাশির আজকে ধর্মেমতি, অর্থাৎ মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে কিন্তু প্রবলভাবে দেখা যাবে যে তারা নিজেদের ধর্মের প্রতি আস্থা আরো বেশি করে জন্মাচ্ছে। কর্কট রাশির আজকে কিন্তু কলানুশীল, অর্থাৎ কর্কট রাশির মধ্যে আজকে কিন্তু খুব একটা ক্রিয়েটিভিটি লক্ষ্য করা যাবে, কিংবা কর্কট রাশি জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা যাবে যে তারা নিজেদের যে ডেভেলপমেন্ট স্কিল রয়েছে সেটাকে আরও ডেভেলপমেন্ট কীভাবে করা যায় তার একটা চিন্তার মধ্যে তারা থাকবে। সিংহ রাশির আজকে কিন্তু গ্রন্থ রচনা, অর্থাৎ সিংহ রাশিদের আজকে কিন্তু একটু কবি কবি মনোভাব থাকবে। কন্যা রাশির আজকে কিন্তু লাম্পট্য, অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের দিনটা আজকে কিন্তু খুবই সাবধানে থাকতে হবে, অর্থাৎ না হলে আপনাদের মান সম্মান হানির একটা প্রবল ঝুঁকি রয়েছে। তুলা রাশির আজকে কিন্তু সুখভোগ, অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের আজকে কিন্তু সারাদিনটি খুব ভালোর মধ্যে দিয়ে কাটবে। বৃশ্চিক রাশির আজকে কিন্তু ক্রোধের বৃদ্ধি হবে, অর্থাৎ রাগের একটা প্রবল দিক দেখা যাবে। ধনু রাশির সম্মান লাভ, অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকারা যেই জায়গাতেই আজকে যাক না কেন সেখান থেকে খুব একটা ভালো সম্মান যশ খ্যাতি লাভ করবে। মকর রাশির আজকে কিন্তু অর্থের আগমন ঘটবে, অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের আজকে যে টাকাগুলো না পাওয়ার কথা ছিল সেগুলো কিন্তু আজকে ফেরত তারা পেতে পারে। কুম্ভ রাশির আজকে হানি, অর্থাৎ কুম্ভ রাশির আজকে কিন্তু সম্মান হানি হতে পারে কিংবা শরীরের মধ্যে পীড়া হতে পারে, এই সমস্ত লক্ষণগুলো দেখা যাবে। মীন রাশির আজকে কিন্তু উদর পীড়া, অর্থাৎ মীন রাশি জাতক জাতিকাদের আজকে কিন্তু পেটের কাছে, অর্থাৎ পেটে আজকে কিন্তু সমস্যা দেখা যাবে, অর্থাৎ আপনার গ্যাস হয়ে যেতে পারে কিংবা আপনার ডাইজেস্টের সমস্যা হতে পারে। তো বলবো মেষরা মীন রাশি জাতক জাতিকাদের আজকে কিন্তু একটু জল বেশি করে খেতে এবং নিজের খাওয়া দাওয়ার ওপর আজকে কিন্তু খুব একটা লক্ষ্য রাখতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা।